হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ছোঁয়া ফ্যাশন হাউস থেকে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে কিছু আমরা ভিবেক ও আপনার জমজমের ভিতর কিছু পিওর সুতির কাজ করা থ্রি পিস দেখাবো। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ জামা আর ওড়নাতে কাজ করা থাকবে। এর পাশাপাশি আরো অনেক কালেকশন আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা একটা একটা ওপেন করে দেখাবো। যে
ওকে।
এগুলো পিওর ভিবেকের ভিতর থাকবে, এরকম গলায় কাজ করা, এগুলো ম্যাচিং রন্না থাকবে। এই যে রন্না পুরোটাই কাজ করা, যে রন্নাটা দেখাও, এরকম কাজ করা থাকবে। সবগুলো নিয়ে একেবারে ওপেন করে দেখানো সম্ভব হবে না। হ্যাঁ, ভিডিওটি অনেক লং হবে, যেহেতু অনেক ইউজ পরিমাণ থ্রি পিস আছে। এবং সম্পূর্ণ কাজ করা থাকবে, এগুলো কাজ করা, এগুলো জামা রন্না ম্যাচিং থাকবে। পাশাপাশি যেটা দেখেন এত সুন্দর, এগুলো জামার ওড়না ম্যাচিং আছে। প্রত্যেকটাতেই গলার কাজ থাকবে, নিচে কাজ থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। একমাত্র ছোঁয়া ফ্যাশন থেকেই রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন আপনারা পেয়ে যাবেন। ফুল নামাজি ওড়না, ঠিক আছে, পাঁচ হাত ওড়না, ফুল পাঁচ হাত ওড়না থাকবে, জামার ওড়না ম্যাচিং, পুরোটাই কাজ করা। একটু জামাটা কাছে থেকে দেখান, জি এগুলো পুরোটাই কাজ করা ওয়ার্ক থাকবে এগুলো, ঠিক আছে। ভাই ওঠান, পুরোটাই কাজ করা থাকবে, এগুলো জামার ওড়না ম্যাচিং। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমাদের কালেকশন অনেক আছে, অনেক কালেকশন অনেক আছে। প্রত্যেকটার সঙ্গে ওড়না ওপেন করে দেখানো পসিবল না। এই যে একটা বিবেকের অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা তিন চারটা কালার আছে, হ্যাঁ দেখানো যাবে। ওড়নাটা দেখেন অনেক সুন্দর, ফুল পাঁচ হাত ওড়না, নামাজি। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করি। ছোঁয়া ফ্যাশন থেকে একমাত্র সম্ভব এগুলো দেওয়া। নিচে কাজ করা আছে, জামার ওড়না ফুল ম্যাচিং। হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। শুধু ছয়শো টাকা। আমাদেরকে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে যে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, সর্বনিম্ন এক পিস নিতে হবে। দেড়শো টাকা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করবে। যেগুলো পুরোটাই কাজ করা। রন্নাটা দেখেন খুব সুন্দর, মাত্র ছয়শো ছয়শো টাকায় দিয়ে দিলাম এই অফার, শুধু শামিমা আপুর পেজেই সম্ভব। এত সুন্দর সুন্দর কালেকশন নিতে হইলে অবশ্যই শামিমা পেজটা আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপনারা নতুন নতুন কালেকশন দেখতে পারবেন এবং অফার প্রাইজে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি অনেক লং হয়ে যাবে, আমি একটা একটা করে দেখাই একটু, ঠিক আছে? আমাদের পাশে আরো কালেকশন আছে, যেটা একটা হবে, আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা কাজই অনেক সুন্দর, প্রত্যেকটা কাজই অনেক সুন্দর, প্রত্যেকটা কাজই। ভিডিওটা লং হয়ে যাবে বিধায় ওপেন করে দেখাতে পারলাম না। জি, আরও কালেকশন আছে, প্রত্যেকটাই থাকবে ছয়শো টাকা করে। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়েই জানাবেন। খুব দ্রুত অর্ডার কনফার্ম করার চেষ্টা করবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। প্রত্যেকটা জামার ওড়নায় অনেক সুন্দর। জি, আরও ইউজ পরিমাণ রয়েছে। হ্যাঁ, যারা বিজনেসের জন্য নেবেন যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ছোঁয়া fashion house, Bogura. Imo WhatsApp নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, zero one seven six zero one six eight four double nine. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।